Good morning বন্ধুরা, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে, তোমাদের সাথে শেয়ার করব আমি আমার কিছু মোমেন্ট ক্যাটসদের সাথে। লিলি গেল একটু আগে, আর এই দেখো কালুও চলে এসছে দেখতে আমি কি করছি, খুব কিউরিসিটি ওদের।
এই দেখো বন্ধুরা, আমার প্রত্যেক মাসে দুটো করে এরকম একটা বড় প্যাকেট কিনতে হয় স্ট্রিট ক্যাটের জন্যে, আর এরকম একটা ছোট প্যাকেট কিনতে হয়। এটা 3 কিলোর প্যাকেট আর এটা হচ্ছে 6 কিলো। আর এখানে আগের প্যাকেটের কিছু খাবার রেখে দিয়েছি। তোমরা তো দেখেছোই আমি স্ট্রিট ক্যাটসদেরকে খেতে দিই, আর মাঝে মাঝে ভাতও রান্না করি মাছ দিয়ে, মানে মাঝে মাঝে না রোজই, কিন্তু কয়েকদিন বাদ গেলে তখন কিছু না দেওয়ার থাকলে তখন আমার সুবিধা হয় এই খাবারগুলো দিতে। আর ভাতের সাথে এই খাবারগুলো প্রত্যেক দিনই দেওয়া হয়। ওই দেখো বন্ধুরা, ওমা ওর পায়ে আবার কি হয়েছে, এই নিয়ে খুব টেনশন থাকে আমার, পায়ে কি হয়। ওষুধও দিই আমি। এই আমার সবচেয়ে পুরনো বেড়াল, ওর নাম বল্টু। বল্টু আসো, খাবার আছে তো? বারান্দায় খাবার দিয়ে রাখি আমি। এই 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 দেখো, বারান্দায় খাবার দেওয়াই থাকে। আয় বল্টু, ওখানে বসে না, এই যে খাবার, এই তুই ঢুকবি, তুই আসবি না, এখানে আসো বল্টু। বলছি খাও, খাবার আছে তো, আয় বল্টু। ও এসে ওখানটা বসে, ওটা ওরই জায়গা, খুব ভালোবাসে। পায়ে কি হলো কি জানি, এই যে মানুষেরা তো এরকম করে, দুটো খেতে দিতে পারে না, তারপরে মেরে তাড়ায় এদেরকে। একটু খেতে দিলে কি হয়ে যাবে
বলা যায় না, আবার মারপিট করেও হয়।
আর আমি এখানে বস্তা দিয়ে জায়গাটা ঢেকে দিয়েছি, এই জায়গাটাও ঢেকে দিয়েছি, যাতে আর কি ঠান্ডা হাওয়াটা না আসে শীতকালের জন্যে। আর এরকম আমি বস্তা দিয়ে বসার জায়গা করেছি। মানে আমার ইচ্ছে আছে ওই যে প্লাস্টিকের যে র্যাকগুলো হয় না, একটার পর একটা থাকে, ওই একটা র্যাক রাখবো এখানটা, যাতে একসাথে তিনজন শুতে পারে। দেখি কতদূর করতে পারি। আর এই বারান্দাটা ওদের জন্যই, আমি মাঝে মাঝে এসে পরিষ্কার করি বারান্দা। জল আছে ওখানটাতে। আর এখানে দুটো খাবারের জায়গা। একটু আগেই অনেকগুলো বেড়াল খেয়ে গেল। এখন বল্টুকে ভাবছি জানলায় না হলে বাইরে গিয়ে দিয়ে আসি খাবারটা, বাইরেই দিয়ে আসি খাবার।
বল্টুকে একটু দিয়ে আসি খাবার। বল্টু আসো, এনে খাও। এই খাবারগুলো অল্প দিলে পেটে গিয়ে ফুলে যায়। এই যে দিলাম। বল্টুর যদি আরও দরকার পড়ে তাহলে ভেতরে আছে, খেয়ে নেবে। আর যদি আমি এখানেই বেশি দিয়ে দিই তাহলে কি হয়, খাবারগুলোতে পিঁপড়ে ধরে যায়, তখন নষ্ট হয়ে যায় খাবারগুলো। খাও, তোমার যখন ইচ্ছা হবে খাবে। আর ও না, ওর মুখের মধ্যে সব সময় এরকম হয়ে থাকে। আমি অনেক ওষুধ টষুধ দিই, ওষুধ যখন দিই তখন ঠিক হয়ে যায়, তারপরে আবার যেই কি সেই অবস্থা। ওকে আমি অনেকবার স্পটন দিয়েছি, তারপরে যে ঘায়ের স্প্রেগুলো হয় ওগুলো দিয়ে দিই, হাত দিয়ে দিই, আমি স্প্রে মারি না ওর মুখে, হাত দিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় দেওয়া হয় না। খেয়ে নাও বল্টু, তারপরে ঘুমিয়ে থাকো রোদে। আর বন্ধুরা দেখো, ওই যে একটা কুকুরকে দেখতে পাচ্ছ তোমরা, ওর গায়ের মধ্যে যেরকম নর্মালি কুকুরদের দেখবে একটু চামড়া উঠে উঠে যায়, আর এই যে দেখো চুলকাচ্ছে, চামড়া উঠে উঠে যায় আর একটু রক্তর মতন বেরোয়। তো ওকেও আমি এক সপ্তাহ ধরে ওষুধ খাওয়াচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব আমি কি ওষুধ খাওয়াচ্ছি। মানে খুবই ভালো ওষুধ, খুবই কার্যকর। আর তোমরা যদি রাস্তায় এরকম কোনো কুকুর টুকুর দেখো তাহলে সেই ওষুধটা যদি তুমি খাওয়াও তাহলে কিন্তু ওরা একটু রিলিফ পায়। ওদের খুব কষ্ট হয় এই রোগটা হলে, ওরা খুব কষ্ট পায়। তোমাদেরকে দেখাচ্ছি, চলো বন্ধুরা কি আমি ওষুধ দিই। এই দেখো বন্ধুরা, এখানে আমি স্ট্রিট ক্যাটের জন্যে অনেকগুলো ওষুধ রেখেছি, মানে দরকারি দরকারি ওষুধ। আর এই যে ওষুধ, এখানে স্প্রে, মানে এই স্প্রেটা যখন ওই ঘা হয়ে পোকা হয়ে যায় সেই স্প্রে। আর আরেকটা স্প্রে আছে, তাও তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, এটা একটা স্প্রে, এটাতেও ঘা আর কিছু আঘাত পেলে পরে ওটাতে অ্যাপ্লাই করা যায়, খুবই ভালো।
তো বন্ধুরা, এই যে এই ধরনের যে রোগগুলো তোমরা দেখছো, প্রায় কিন্তু আমরা স্ট্রিট ডগসদের দেখি এই ধরনের রোগ হয়েছে আর খুব ওরা ব্যাডলি সাফার করছে। আর এটা হলে পরে কিন্তু খুব কষ্ট হয়, ওদের খুব পেইন হয়। আর আমি তোমাদের সাথে দুটো মেডিসিন শেয়ার করব। সত্যি আমি নিজের স্ট্রিট ডগকে খাইয়ে আমি পুরো তাকে সুস্থ করিয়েছিলাম। মানে রাস্তার লোকেরা বলছিল যে এই কি সেই ডগটা, মানে চিনতে পারছিল না যে এত ভালো তার মানে স্কিন হয়ে গেছিলো, লোম হয়েছিল, ফার হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখো, আমি এর প্যাকেটটা হারিয়ে ফেলেছি, তো আমি তোমাদেরকে উল্টো করে এই দুটো মেডিসিন দেখাচ্ছি। এই মেডিসিন কিন্তু তোমরা অ্যাডাল্ট ডগকেই খাওয়াবে, একটু পাওয়ারফুল মেডিসিন। আর দিনে দুবার খাওয়ানোটা খুবই দরকার, যদি না খাওয়াতে পারো দিনে একবার খাওয়াবে, দুটো একসাথে। আর কোনো দেখবে ট্রিট পাওয়া যায়, ট্রিটের মধ্যে ঢুকিয়ে যদি খাওয়াও, মানে একটা গোল লাড্ডুর মতন যদি বানাও ট্রিটটাকে, তার মধ্যে যদি ঢুকিয়ে খাওয়াও, বা কোনো মাংস বা কোনো কিছুর মধ্যে খাবারের মধ্যে ঢুকিয়ে দেবে, ওরা খেয়ে নেবে। তো এইটা খেলে পরে এত ভালো কাজ হয়, মানে কি বলবো বলার কথা না। আমি নিজে মানে রেজাল্ট পেয়েছি, খুব ভালো হয়েছে। আমি আমার পুরোনো একটা ভিডিওতেও দেখিয়েছিলাম কোন কুকুরের কি অবস্থা হয়েছিল, আর তাকে আমি এই মেডিসিনটা খাইয়ে আমি তার কত ভালো মানে আমি রিকভার করেই দিয়েছিলাম কুকুরটাকে। তো তোমরা এটা কিন্তু খাওয়াতে পারো তোমাদের আশেপাশে স্ট্রিট ডগদেরকে, অ্যাটলিস্ট দিনে একবার করে তোমরা খাইয়ে দেবে। আর তার সাথে চেষ্টা করবে কিছু বিস্কিট খাওয়ানোর, যাতে পেটে যাতে কিছু খাবার থাকে, খালি পেটে যাতে না খায়। তো এটা একটু তোমরা লক্ষ্য করবে। আর এই মেডিসিনগুলো কিন্তু আমি আমার ডক্টরের রেকমেন্ডে কিন্তু খাইয়েছি, আমি কিন্তু একা একা খাওয়াইনি, ডক্টর আমাকে লিখে দিয়েছিল বলেই কিন্তু আমি খাইয়েছি। তো তোমরা এই মেডিসিনটা দুটো একসাথে খাইয়ে দেবে, খুব ভালো মেডিসিন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এই ধরনের ইনফরমেশন আরও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আমি তোমাদের সাথে ক্যাটস আর ডগসদের সাথে হওয়া এক্সপিরিয়েন্স শেয়ার করব। ততক্ষণের জন্যে টাটা।